নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি astrologer মধু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল MADHU'S ASTRO INFO। সিংহ রাশির ব্যক্তিদের 2025 সালের মার্চ মাসটি কেমন যাবে, কর্মজীবন থেকে শুরু করে স্বাস্থ্য, এই সব বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। সিংহ রাশির 2025 সালের মার্চ মাসের মাসিক রাশিফল জানার আগে গ্রহদের অবস্থান এবং গ্রহ গোচর সম্পর্কে জেনে নিন। সিংহ রাশির রাশিচক্রের দ্বিতীয় ঘরে কেতু রয়েছে, সপ্তম ঘরে শনি ও সূর্য একসাথে রয়েছে, অষ্টম ঘরে রাহু, শুক্র ও বুধ একসাথে, দশম ঘরে বৃহস্পতি এবং একাদশ ঘরে মঙ্গল উপস্থিত রয়েছে। এর মধ্যে মার্চের 2 তারিখে শুক্র বক্রি হবে এবং বুধ মার্চের 15 তারিখে বক্রি হয়ে যাবে। পাশাপাশি মার্চের 14 তারিখে সূর্য রাশি পরিবর্তন করে মীন রাশিতে প্রবেশ করবে এবং মার্চের 29 তারিখ শনিও রাশি পরিবর্তন করে মীন রাশিতে প্রবেশ করবে। সে কারণে সিংহ রাশির ব্যক্তিদের শনির ঢাইয়া শুরু হবে। গ্রহদের স্থিতি পরিবর্তন, রাশি পরিবর্তন, নক্ষত্র পরিবর্তন এবং গোচর, এগুলোর প্রভাবে প্রত্যেক রাশির ব্যক্তিদের জীবনে কিছু না কিছু পরিবর্তন অবশ্যই হয়। এবার জেনে নিন সিংহ রাশির 2025 সালের মার্চ মাসের মাসিক রাশিফল। এই রাশিফল আপনাদের চন্দ্র রাশির ওপরে ভিত্তি করে আমি বলবো। সবার প্রথম কর্মজীবন। কর্মক্ষেত্রে আপনারা যদি কঠোর পরিশ্রম করেন তাহলে আপনারা এই মাসে সাফল্য পাবেন। আপনারা নতুন দায়িত্ব এ মাসে পেতে পারেন। যারা চাকরি করছেন তারা মার্চের 8, 9 এবং 10 তারিখে বসের থেকে প্রশংসা পাবেন। আর যারা জবলেস রয়েছেন, চাকরি সন্ধান করছেন, তারা মার্চের 8, 9 এবং 10 তারিখে ভালো চাকরি পেতে পারেন। ব্যবসা, যারা ব্যবসা করছেন তারা মার্চের 1 তারিখ থেকে মার্চের 13 তারিখের মধ্যে ভালো পার্টনারশিপ প্রপোজাল পেতে পারেন। তবে কোনো রকমের বিনিয়োগ করার সিদ্ধান্ত নিতে হলে আপনাদের মার্চের 18 তারিখের আগে নিতে হবে। তারপর আর কোনো বিনিয়োগ করবেন না 18 তারিখের পর। শিক্ষা, স্টুডেন্টদের পড়াশোনায় পরিশ্রম আরও বাড়াতে হবে, না হলে রেজাল্ট ভালো হবে না। মার্চের 19 তারিখ থেকে স্টুডেন্টদের টেনশন আরও বাড়তে পারে।
প্রেম জীবন, এ মাসে আপনাদের প্রিয়জনের সাথে দেখা করার সুযোগ কম হতে পারে এবং যার কারণে আপনারা প্রিয়জনের ওপরে রাগ করতে পারেন, কারণ শুক্র ও রাহুর সংযোগ ঘটবে অষ্টম ঘরে। সেজন্য সেন্সিবল চিন্তাভাবনা থেকে আপনারা নিজেকে দূরে রাখার চেষ্টা করবেন, না হলে আপনারা এমন কিছু করতে পারেন যা আপনাদের সমাজে নাম খারাপ করতে পারে, সেজন্য সতর্ক থাকবেন। প্রেম জীবনে রোমান্টিক সময় থাকবে মার্চের 31 তারিখ। যারা অবিবাহিত বিবাহযোগ্য রয়েছেন তাদের মার্চের 18 তারিখের মধ্যে বিয়ের কথা হতে পারে। দাম্পত্য জীবন, মার্চের প্রথমার্ধে আপনাদের জীবনসঙ্গীর সাথে আপনাদের তর্ক বিতর্ক হতে পারে কিংবা জীবনসঙ্গীর স্বাস্থ্য সমস্যা হতে পারে, সেজন্য সতর্ক থাকবেন। এরপর মাসের দ্বিতীয়ার্ধে আপনাদের দাম্পত্য জীবনের পুরনো সমস্যার সমাধান হবে। পারিবারিক জীবন, পরিবারের সদস্যদের সাথে আপনাদের সম্পর্ক ভালো থাকবে। তবে মার্চের 19 তারিখ থেকে এপ্রিলের 9 তারিখের মধ্যে আপনাদের সন্তানের শিক্ষার জন্য কিংবা পরিবারের বয়স্ক সদস্যের স্বাস্থ্য সমস্যার জন্য আপনাদের অর্থ ব্যয় হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে মার্চের 5, 6 এবং 7 তারিখে আপনারা কোথাও বেড়াতেও যেতে পারেন। আর্থিক দিক, চাকরি ও ব্যবসায় আপনারা অপ্রত্যাশিতভাবে সুবিধে পেতে পারেন। সেই সঙ্গে শেয়ার কিংবা স্টক মার্কেটে আগে করা বিনিয়োগ থেকে আপনারা ভালো আর্থিক মুনাফা করতে পারবেন এই মাসে। শেয়ার কিংবা স্টক মার্কেটে শেয়ার কিংবা স্টক সেল করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের মার্চের 21 এবং 24 তারিখ। এবং শেয়ার কিংবা স্টক মার্কেটে ইনভেস্ট করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে মার্চের 11, 12 এবং 13 তারিখ। ফাইন্যান্সিয়ালি সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের মার্চের 21, 22, 23 এবং 24 তারিখ। তবে মার্চের 15, 16 এবং 17 তারিখ আপনারা কোনো বিষয়ে রং ডিসিশন নিতে পারেন, সেদিকে খেয়াল রাখবেন। স্বাস্থ্য, এ মাসে আপনাদের মাথা ব্যথা, জ্বর, সর্দি, কাশি এবং গলায় ইনফেকশন হতে পারে, সেজন্য একটু সতর্ক থাকবেন। ঠান্ডা পানীয় পান বেশি করবেন না। কি প্রতিকার করবেন জেনে নিন।
সবার প্রথম প্রত্যেক দিন সকালে স্নান টান সেরে শুদ্ধ বস্ত্রে সূর্য দেবতাকে জল অর্ঘ্য নিবেদন করবেন। দ্বিতীয় প্রতিকার, বুধবার দিন গণেশ ঠাকুরকে দূর্বা নিবেদন করে পুজো করবেন। 3 নম্বর, শনিবার দিন সন্ধেবেলায় অশ্বত্থ গাছের তলায় সর্ষের তেল দিয়ে একটি প্রদীপ জ্বালাবেন। আজকে এখানেই ভিডিওটা শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকন আছে, সেটাকে প্রেস করে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধু বান্ধব কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।